আসসালামু আলাইকুম, Building Construction by Babu থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে কথা বলার জন্য। আজকে কথা বলবো সেন্টারিংয়ের কাঠ এবং বিমের সাইডে পলিথিন ব্যবহার নিয়ে। সেন্টারিং হলো একটি সাময়িক কাঠামো যা কংক্রিট ঢালাই করার সময় সঠিক আকৃতি এবং স্থিতিশীলতা বজায় রাখে। এতে ব্যবহৃত কাঠ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর উপর নির্ভর করে কাঠামোর আকৃতি, মজবুত ও নিরাপত্তা।
শোরুমের ডাসা ভাঙে গেছিল সব।
সেন্টারিংয়ের সময় কাঠের ভালো মান নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সেন্টারিংয়ের জন্য সাধারণ শাল, গামারি অথবা আম গাছের কাঠ ব্যবহার করা হয়। এই কাঠগুলো মজবুত এবং ভালো ভার বহন করে। কাঠ যেন শক্ত ও দৃঢ় হয় এবং সহজে ভেঙে বা বেঁকে না যায়, এই জন্য কাঠের গুণগত মান নিশ্চিত করতে হবে। ফাটল বা ক্ষয়। কাঠের কোনো ফাটল, পোকার দাগ বা ছত্রাকের ক্ষতি থাকলে তা ব্যবহার করা উচিত নয়। কাঠ শুকনো বা পানিতে শোষণ মুক্ত হতে হবে, কারণ ভেজা কাঠের স্থায়িত্ব কমে যায়। আকার ও পুরুত্ব। কাঠের দৈর্ঘ্য এবং পুরুত্ব ডিজাইনের সঙ্গে মিল রাখতে হবে। সাধারণত 2-3 ইঞ্চি পুরুত্ব এবং সমান আকারের কাঠ সেন্টারিংয়ের জন্য উপযুক্ত। আকার ও পুরুত্ব। কাঠের দৈর্ঘ্য এবং পুরুত্ব ডিজাইনের সঙ্গে মিল রাখতে হবে। সাধারণত 1 থেকে 3 ইঞ্চি পর্যন্ত পুরুত্ব ও সমান আকারের কাঠ সেন্টারিংয়ের জন্য উপযুক্ত। পূর্ণ ব্যবহার। কাঠ যেন বারবার ব্যবহারযোগ্য হয়। প্রতিবার ব্যবহারের আগে কাঠ পরীক্ষা করে নেওয়া উচিত যেন কাঠের গুণাগুণ ঠিক আছে কি নাই। পরিবেশ বান্ধব। স্থানীয়ভাবে সহজলভ্য পরিবেশ বান্ধব কাঠ ব্যবহার করতে পারেন। এটি খরচ কমায় এবং টেকসই। এবার আসা যাক পলিথিনের বিষয়ে। কাঠের সাথে পলিথিন লাগিয়ে ঢালাই করলে ঢালাইয়ের গুণগত মান নির্ভর করে ঢালাইয়ের উদ্দেশ্য ও পরিবেশগত অবস্থার উপর। এটি সাধারণত একটি নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহৃত হয়, তবে কিছু বিষয় বিবেচনা করতে হবে, যেমন পলিথিনের ভূমিকা। আর্দ্রতা প্রতিরোধ। পলিথিন সাধারণত ঢালাইয়ের নিচে আর্দ্রতা প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। এটি পানির সংস্পর্শে ঢালাইকে সুরক্ষিত করে। আলাদা স্তর তৈরি করা। কাঠ ও ঢালাইয়ের মধ্যে পলিথিন ব্যবহার করা হলে এটি একটি বিভাজক স্তর তৈরি করে, যা কাঠকে ঢালাইয়ের সাথে স্থায়ীভাবে আটকে যাওয়া থেকে রক্ষা করে। ঢালাইয়ের গুণগত মান। আঠালো ক্ষমতা কমানো। কাঠ ও ঢালাইয়ের মধ্যে পলিথিন থাকলে ঢালাই কাঠের সাথে চেপে বসে না। এটি কাঠকে সরানোর সহজতা বাড়াতে পারে, বিশেষ করে ঢালাই কাঠামোতে। ঢালাইয়ের দৃঢ়তা ও শক্তি। পলিথিনের কারণে ঢালাইয়ের মূল কাঠামোতে কোনো প্রভাব পড়ে না, তবে কাঠের সাথে সংযুক্তির প্রয়োজন হলে পলিথিন একটি বাধা হয়ে দাঁড়াবে এবং বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে ঢালাই করার সময় পলিথিন ঢালাইয়ের মধ্যে চলে যাচ্ছে কি না। কখন এটি উপযুক্ত নয়? কাঠের সাথে সংযুক্তির দরকার হলে, কাঠ এবং ঢালাইয়ের মধ্যে শক্ত বন্ধন প্রয়োজন হলে পলিথিন ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত পিচ্ছিলতা। পলিথিন পৃষ্ঠ খুব মসৃণ হলে ঢালাইয়ের সময় কাঠামো ধরে রাখা কঠিন হতে পারে বা পিচ্ছিল হয়ে যায়। আর্দ্রতা প্রতিরোধ, কাঠ আর্দ্রতা শুষে নেয়। পলিথিন কাঠের সাথে পানির সংস্পর্শ রোধ করে, ফলে কাঠ ক্ষতিগ্রস্ত হয় না। তবে কাঠ যদি শুকনো থাকে এবং পলিথিন ব্যবহার করা না হয়, তাহলে ঢালাইয়ের পানি ভাইব্রেশনের সাথে পড়ে পড়ে যায়, ফলে ঢালাইয়ের গুণগত মান কিছুটা কমতে পারে। সমান পৃষ্ঠ তৈরি, পলিথিন ব্যবহার করলে ঢালাইয়ের পৃষ্ঠ তুলনামূলকভাবে সমান হয়। ঢালাইয়ের পৃষ্ঠকে মসৃণ করা, পলিথিনের কারণে কংক্রিটে ঢালাইয়ের পৃষ্ঠ মসৃণ হয়। এটি বিমের নিচে বা পাশের পৃষ্ঠগুলোতে ফিনিশিংয়ের জন্য কার্যকর। কাঠের বোর্ডে পলিথিন ব্যবহারের সঠিক পদ্ধতি। কাঠের বোর্ডে সঠিকভাবে পরিষ্কার করে শুকনো অবস্থায় রাখতে হবে। বোর্ডের উপরে উচ্চ মানের পলিথিন শিট বিছিয়ে সেটি ক্লিপ বা আঠা দিয়ে সুরক্ষিত করতে হবে। পলিথিনের শিটে ভাঁজ বা ছিদ্র এড়িয়ে চলতে হবে। ব্যবহারের উপযোগী ক্ষেত্র, বিম, কলাম বা স্ল্যাবের ঢালাইয়ে কাঠের ফ্রেমওয়ার্কের জন্য পলিথিন ব্যবহার করা বেশ জনপ্রিয়। বিমের সাইডে কাঠের বোর্ডে পলিথিন ব্যবহার করা একটি কার্যকর পদ্ধতি, বিশেষত যখন কাঠের সুরক্ষা ও ঢালাইয়ের গুণমান নিশ্চিত করা প্রয়োজন। তবে কাঠ ও ঢালাইয়ের সংযুক্তি যদি অপরিহার্য হয়, তাহলে পলিথিন ব্যবহার এড়িয়ে চলা উচিত। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।